উলুধ্বনি মায়েরা, উলুধ্বনি। নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি বল। সেই রূপ দর্শন করলেন, অপূর্ব সুন্দর রূপ দর্শন করলেন। কে দর্শন করলেন মায়েরা? হ্যাঁ, বাহ, কাম দেবতা। সেই কাম দেবতা দর্শন করে কাম দেবতার সকল অহংকার চূর্ণ হয়ে গেল। আছাড় খেয়ে প্রভুর চরণে পড়ল, প্রভু ক্ষমা করো মরে, আমি অপরাধ করেছি, তুমি আমায় ক্ষমা করে দাও। এইবার যখন ক্ষমা করে দিলেন, সেই জন্য পদাবলী পদাবলীতে বলছে, দূরে গিয়েও দরপকি ডাক। উলুধ্বনি, তাই গৌর প্রেমানন্দ একবার হরিবল। আরে আরে পালকিটা নাম না না, এখানে কিছু এখানে কিচ্ছু হয়নি। যা হয়েছে ওই কোটরা গ্রামে ঢুকতে গিয়ে জঙ্গল, আর সেই জঙ্গলের মধ্যে প্রবেশ করতে গিয়ে দেখলেন একটা বিশাল বড় গর্ত, আর ওই গর্ত হইল উলুধ্বনি। নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি। তাহা দেখি গোয়ালা যে চমৎকৃত হইল। দেখছি একটা মাটির ঢিপিতে গরু দুগ্ধ দিচ্ছে। এ কি? আমি তো দেখি, আমি তো এমন কখনো দেখিনি, আশ্চর্য ঘটনা। এই কথাটা বলার তবে গোয়ালা গ্রামে ছুটে গেল। গ্রামে ছুটে গিয়ে সবাইকে বলিতে লাগিল, শোনো শোনো গ্রামবাসী, শোনো দিয়া মন, জঙ্গলেতে ঘটে গেল অপূর্ব ঘটনা। তাই তো তার ঘরে যাই আছে, এই তোমার ঘরে কি আছে? এই তোমার ঘরে কি আছে? যার ঘরে যা ছিল সবই কিছু নিয়ে তারা জঙ্গলেতে এলো। জঙ্গলেতে এসে আজি দেখিতে পায় দুপুর গেল, দুপুর গড়িয়ে যখন বৈকাল হলো, তবু কিছু পাওয়া গেল না। এইবারে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, তারপর রাত্রি হয়ে গেল, আবার সকাল হলো, তবু পাওয়া গেল না। এইবার যারা খনন করছিল তারা চিৎকার করে বললেন, মোড়ল মশাই, কিছু পাওয়া গেল না। বলছে শোনো, গরু যখন দুগ্ধ দেয় নিশ্চয়ই কোনো ঘটনা রয়ে যায়, আরেকটু দেখো, আরেকটু দেখো। এই বলে এই বলে কি করলেন ও মাইরা, ওই এই আস্তে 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 আস্তে, হাত দিস না কেউ। সঙ্গে সঙ্গে কোনো যন্ত্র দিয়ে আঘাত করলো না মা, ওই মাটি সরিয়ে দিল। আর মাটিটা সরিয়ে দেখতে পেল কি জানো, মাটিটা সরিয়ে দেখা গেল অপূর্ব সুন্দর ছোট্ট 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 কাস্টে চারটে হাত দেখা গেল মাইরা। হরি বল। মাটি থেকে দেখা গেল চারটে খনন করে ওই চারটি হাত দেখা গেল। সবাই উলুধ্বনি জয়ধ্বনি করো মায়েরা, উদ্ধার হচ্ছে দেখো, নিতাই গৌর উদ্ধারে হলো। হরি বল।
একবারই প্রেমানন্দে হরি বল, একবারই প্রেমানন্দে হরি বল, হরি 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 হরি, প্রেমানন্দে বাহু তুলে হরি গুণ গায়, একবার হরি গুণ গায়, একবারে হরি গুণ গায়।
মায়েরা সেই গৌর হরির নাম গুণকীর্তনে, তারা বিদেশি, তারা বলতে পারে না ভালো করে। তারা কি বলে? হরে কৃষ্ণ বলতে পারে না, হরি বল বলতে পারে না, কি বলে? হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরি বল গৌর হরি।
হরি বল, গৌর হরি।
দেখুন, এটা সব থেকে বড় আমাদের গর্বে যে আমরা ইসকনে যাই, আমরা অত কিছু জানি না, আমাদের ভগবানকে তারা বোঝাচ্ছে যে কৃষ্ণ বলো, হরি বলো। দেখবেন একটা প্রবাদ বাক্য আছে যে গোয়াল ঘরের পাশে ঘাস আছে, তবু কিন্তু গরু সে ঘাসে মুখ দেবে না। দেখবেন তবু গরু দেখবে এই মাঠে ও মাঠে ঘুরে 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 বেড়াবে। তা আমাদের ভগবান আমাদের কোনো গুরুত্বই নেই, আমরা ভগবানকে চিনতেই পারলাম না। আমাদের গৌরকে আমরা অনাদর করছি, আমাদের ভগবানকে আমরা বাদ দিয়ে দিচ্ছি, আমাদের ভগবানকে আমরা ছেড়ে দিচ্ছি। আর আজকে সেই বিদেশিরা তারা প্যান্ট শার্ট ছেড়ে দিল, প্যান্ট শার্ট ছেড়ে দিয়ে তারা আজকে কি করছে মা? ধুতি পরছে, গতবস্ত্র পরছে। আর সেই প্যান্ট শার্ট আমাদের বাঙালি ছেলেগুলো ধরে নিল, তারা পরে নিচ্ছে, ধুতি পরে না। এমন বলে বলে কি বাঙালিদের হচ্ছে পোশাক হচ্ছে কিন্তু ধুতি, কিন্তু সেই ধুতি আজকে তারা পরছে না। তারা আবার কি এখন দিন দিন প্যান্ট সব ছেঁড়া প্যান্ট হচ্ছে না, হুম, আবার সব থেকে দাম বেশি। চিন্তা করো, তারা মডার্ন হচ্ছে, আর যাদের মডার্ন হওয়া ছিল তারা আজকে কি হচ্ছে, বাঙালি কালচারে তারা ভূষিত হচ্ছে। দেখুন, তারা আজকে ধুতি পাঞ্জাবি পরছে, মস্তক মুন্ডন করছে, তিলক সেবা করছে, কণ্ঠে তুলসীর মালা নিচ্ছে, হাতে নামের মালা নিচ্ছে। মেয়েরা পর্যন্ত তাদের ছোট ছোট টপ টপ জিন্স ছেড়ে দিয়ে তারা আজকে শাড়ি পরছে, গোপী ড্রেস পরছে, তারা তিলক সেবা করছে, বড় বড় চুল রাখছে, বিরিনি করে কি সুন্দর চাপা ফুল দিয়ে তিলক সেবা করে, তারাও হরিনাম করছে। হরে কৃষ্ণ হরি বল, গৌর হরি।
Hare Krishna Hari বল গৌর হরি।
চিন্তা করুন, তারা বলতে পারে না, তারা গাইছে। আবার দেখবেন আর একটা মাতাজি এসেছেন, তিনি হচ্ছেন আমাদের আফ্রিকা থেকে এসেছেন। আফ্রিকা, গায়ের রং একেবারে কালো আর ন্যাড়া মাথা, মস্তক মুন্ডন করা, শিখা আছে। সেই মাতাজির এত বড় করে ঘোমটা দিয়ে একেবারে হাসি মুখে কোলে হারমোনিয়াম তুলে গাইছে। আবার কার বাড়িতে কীর্তন করেছে জানো? মুসলমান এ আর রহমানের বাড়িতে কীর্তন করেছে। ভাবতে পারছেন? ওই আফ্রিকার ওই মাতাজি, হ্যাঁ, তিনি গাইছেন
ভাজা মারা রাধে
ও রাধে, হায় রাধে গোবিন্দ রাধে, ও রাধে,
রাধে গোবিন্দ রাধে ও রাধে রাধে গোবিন্দ
রাধে ও রাধে, রাধে গোবিন্দ
রাধে ও রাধে রাধে গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ রাধে,
গোবিন্দ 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 রাধে
গোবিন্দ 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 রাধে,
গোবিন্দ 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 রাধে
গোবিন্দ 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 রাধে, রাধে ও রাধে, রাধে গোবিন্দ রাধে ও রাধে, বলো রাধে গোবিন্দ রাধে ও রাধে, রাধে গোবিন্দ রাধে, নিতাই গৌর রাধে
রাধে রাধে গোবিন্দ
রাধে গোবিন্দ। এটা তো আফ্রিকার মাতাজি গেছে। এবার বিদেশিরা কিভাবে গায় দেখো, তাদের কালচার, তারাও গায় ঠিক, আজে বাজে গান করে না, তারা আজে বাজে গানে নৃত্য করে না, পদাবলী গানে নৃত্য করে, তারা পদাবলী গায়, ভক্তি বিনোদ ঠাকুরের পদ গাইছে। তবে আমাদের মতো স্পষ্ট ভাষী নয়, কথার মধ্যে একটু জড়তা, যেহেতু ইংলিশে কথা বলে তো বাংলাটা এখনো একটু জড়তা আছে। হ্যাঁ, একজন সাক্ষাৎকার এক মাতাজিকে জিজ্ঞাসা করছে যে মাতাজি আপনি আপনার বাড়ি আমেরিকা, আমি শুনলাম আপনি আমেরিকা থেকে আমাদের ইন্ডিয়ায় এসছেন কেন? বলছে আমি কৃষ্ণকে খুব ভালোবাসি, কৃষ্ণা আমার প্রাণ, কৃষ্ণা আমার জীবন। আফ্রিকায় অর্থ আছে, কিন্তু আফ্রিকায় কৃষ্ণ নাই, প্রেম নাই, ভক্তি নাই। ভক্তি আছে ইন্ডিয়ায়। সেই জন্য আমি কৃষ্ণকে ভালোবাসি বলে আফ্রিকা থেকে এখানে চলে আসিয়াছি। বলছে আপনি বিয়ে করেছেন? বলছে হ্যাঁ, আমি আমার কৃষ্ণকে বিয়ে করেছি, আমি কৃষ্ণকে ভালোবাসি। তাই প্রত্যেক ইন্ডিয়ান বাসীর চরণে আমার প্রণাম। তোমরাও কৃষ্ণকে ভালোবাসো, কৃষ্ণকে আপন করে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Nitai Gaur Premananda একবার হরি বল। আজকে তারা গাইছে, প্রাণ ভরে গাইছে বিদেশি সুরে এই গানটা। আমি হঠাৎ একবার আসরে গিয়েছিলাম, তো হঠাৎই ইউটিউবের মাধ্যমে ধরা পড়ে এবং এই গানটা ভীষণভাবে ভাইরাল হয়। এবং ভাইরাল হওয়ার জন্য ইসকন থেকে বিভিন্ন মঠ থেকে প্রভুরা আমায় ফোন করেছেন, বলেছেন মাতাজি আপনি প্রচার করুন, আমরা আছি আপনার সঙ্গে। তো দেখুন, এটা আমার কাছে সব থেকে বড় পাওয়া। তো চলুন আজকে সেই বিদেশি সুরে আজকে অপূর্ব সুন্দর একটা পদ আমরা শ্রবণ করবো, ভক্তি বিনোদ ঠাকুরের অপূর্ব সুন্দর পদ। গোপীনাথ হে গোপীনাথ হে গোপীনাথ হে গোপীনাথ হে গোপীনাথ হে গোপীনাথ হে গোপীনাথ ও হে গোপীনাথ। বাবা নিবেদন শোনা বিষয়ে দুর্জনা সাদা কামারত কিছু নাহি মোরা গুণা। আমার বারাসা তুমি তোমার চরণে রইল শরণ,
তোমার কিঙ্কর মা হে গোপীনা, ও হে গোপীনা, হে গোপীনা, ও হে গোপীনা, সকালি তোমারি মায়া নাহি মামা বালা কেন সুরের মন সুধে নরাইয়ে কায়া। আমি কি দোষে দোষী, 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 আমি কি দোষে দোষী। আসুরা সাকারা পাইল চারানা বিনোদ থাকিল দোষ। হে গোপীনা, ও হে গোপীনা, হে গোপীনা, ও হে গোপীনা। আমি একা গাইবো না, সবাই মিলে আমরা একসঙ্গে গাইবো। হাত তুলে সবাই মিলে, সবাই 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 মিলে, প্রেমসে প্রেমসে দুটি বাহু হাতকে এতবার করে বলতে হবে কেন? সবাই মিলে ভাবুন এটা ইস্কন বা কোনো গৌড়ীয় মঠ, আপনারা এসছেন সবাই মিলে একসাথে সবাই মিলে বদন ভরে বলবো, বদন ভরে, চলো সবাই মিলে বলো। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. সবাই হাত তুলছো না বলে কিন্তু ভালো লাগছে না, সবাই কিন্তু তুলছো না, কেন তুলছো না?
কাছে নিয়ে যা, কাছে নিয়ে যা, কাছে নিয়ে যা, একদম কাছে।
যারা হাত তুলবে না, আমি বলছি না, যা হওয়ার তাই হবে।
হ্যাঁ, একদম কাছে।
সবাই মিলে, আমি ওটা বলবো না, পরে বলে যাবো একসাথে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এক মনে যার সেই যেতে পারে। বলুন ধরে আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মনে যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মনে যার সেই যেতে পারে। আবার দু মনে হলে পড়বি ফাড়ে, আবার দু মনে হলে পড়বি ফাড়ে, খেপাবো খেপাবো। আবার দু মনে হলে পড়বি ফাড়ে,
হলে পড়বি ফাড়ে,
দু মন হলে পড়বি ফাড়ে,
দু মন হলে পড়বি ফাড়ে, পড়বি ফাড়ে, পড়বি ফাড়ে।
তাই তো বললে ওরে পারবি না পারে যেতে। এক মনে যায়, এক মনে যায়, হ্যাঁ এক মনে যার সেই যেতে পারে।
আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মনে যার সেই যেতে পারে।
আমার নিতাই চাঁদের দরবারে,
আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মনে যার সেই যেতে পারে।
ओ महारानी, कृपा पर सही रखना, ओ मुझे तुम्हारी सहारा महारानी, मुझे तुम्हारी सहारा महारानी, चरणों में बिठाए रखना। कृपा पर सही रखना महारानी, कृपा पर सही रखना महारानी, कृपा पर सही रखना। दोनों हाथ ऊपर कर, দুটো হাত তুলে হেলে দুলে নৃত্য করতে সবাই মিলে। রাধে রাধে। হ্যাঁ, হরি বল। বলো রাধা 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 রাধা, বলো রাধা রাধা, আরেকবার রাধা রাধা রাধা, আরেকবার রাধা। ও রাধা, ও রাধা, ও রাধা, ও রাধা, রাধা রাধা। जमुना किनारा है, निधुवन प्यारा है, कण कण में बिहारी जी, अब तेरा नजारा है। ओ हो हो, किनारा है, निधुवन प्यारा है, कण कण में बिहारी जी, अब तेरा नजारा है। जमुना किनारा है, निधुवन प्यारा है, कण कण में बिहारी जी, अब तेरा नजारा है। यमुना किनारा है, निधुवन प्यारा है, कण कण में बिहारी जी, अब ও বলো রাধে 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 রাধে, জোরে বলো, প্রেম সে বলো, মন সে বলো। বৃন্দাবন মে রাধে রাধে, বৃন্দাবন মে রাধে রাধে, কেশি ঘাট মে রাধে রাধে, কুঞ্জ মে রাধে রাধে, বংশীবন মে রাধে রাধে, রাধা কুণ্ড মে রাধে রাধে, শ্যাম কুণ্ড মে রাধে রাধে, গিরিবর মে রাধে রাধে, বর্ষার মে রাধে রাধে, মঙ্গা মে রাধে রাধে, मंदिर में जोर से बोलो, मन से बोलो, प्रेम से बोलो। কিন্তু নিতাই গৌর আজও পূজিত হচ্ছে। কোথায় আমি জায়গাটা বলে দিচ্ছি, যদি কোনোদিন যান অবশ্যই দেখে আসবেন। বৃন্দাবনের সব থেকে বড় মার্কেট লুই বাজার, লুই বাজারের পাশেই আছে পিসিমার নিতাই গৌরের মন্দির, যে নিতাই গৌর আজও বিরাজমান। এইবার দেখো মায়েরা, নাসিকা থেকে যখন সর্দি ঝরে পড়ছে তখন ওই পিসিমা নিজের আঁচলটা দিয়ে নিতাই আর গৌরের নাকের সর্দিটা মুছিয়ে দিচ্ছে। নিতাই গৌরকে জড়িয়ে ধরে বলছে, নিতাই গৌর, যজ্ঞেশ্বর তোদেরকে এনে এমন করে কষ্ট দেবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। যদি ও তোদেরকে কাষ্ট ভাবে তাহলে আমি কোনোদিন ওর হাতে তোদেরকে তুলে দিতাম না। মা, আমাদের খুব কষ্ট হচ্ছে মা, আমরা এখানে থাকবো না, আমরা তোমার সঙ্গে চলে যাব মা। চল বাবা চল, আমি তোদের এখানে রাখবো না, এত কষ্টের মধ্যে আমি রাখবো না তোদেরকে নিয়ে, আমি অনেক দূরে চলে যাব। ঠিক এমন সময় যজ্ঞেশ্বর শুনতে পেল মন্দিরের মধ্যে কারা গুনগুন করে কথা বলছে। সেই যজ্ঞেশ্বর ধীরে ধীরে উঠলেন, ধীরে ধীরে মন্দিরের কাছে এলেন। আর মন্দিরের কাছে এসে যে জানালার পর্দা সরিয়ে দেখলো, দেখলো কি? দেখলো সিংহাসনে নিতাই গৌর তো সিংহাসনে নাই, সিংহাসন থেকে নেমে চন্দ্র শশী দেবীর কোলে, পিসিমার কোলে নিতাই গৌর পিসিমার গলা
ধরে কাঁদছে, আমি কি দেখছি? যজ্ঞেশ্বর নিজের জ্ঞান চেতনা যখন ফিরে এলো, মন্দিরের মধ্যে প্রবেশ করে ছুটে গিয়ে পিসিমার চরণ দুটো জড়িয়ে ধরল। পিসিমা, পিসিমা, ক্ষমা করে দাও, আমি তোমার নিতাই গৌরকে চিনতে ভুল করেছি পিসিমা। তুমি আস্তে আস্তে মায়েরা, পাঁচ মিনিট বাকি আছে। যিনি নাচানোর, যিনি রাসলীলা করবেন, নৃত্য হবে, গান হবে, আপনারা সবাই শুনবেন। হ্যাঁ, আর নিতাই আছে, গৌর আছে, বাবা ভারী সুন্দর দেখতে আছে ওদেরকে রে। আরে শোনা, এই চুমকে,
হ্যাঁ বলো কেন?
আরে এদিক পানে ছুটে ছুটে আয় রে, দেখ দেখ গুড়া গুড়া রঙের দুটো ছিলা এসেছে, কি সুন্দর দেখতে আছে ওদেরকে। আরে ওদেরকে নিয়ে একটু সাজে গুজে নিয়ে আয় রে রে, একটু নাচ গানা করলা কেনে, মোরা বহুত আনন্দ করবা, নাচ গান করবা। এবার মেয়েগুলো এসেছে, মেয়ে দেখে আহা কি সুন্দর দেখতে আছে রে, কি গুড়া গুড়া রঙের ছিলা রে। এ চুমকি দেখ দেখ, ওদেরকে একটু সুন্দর করে সাজিয়ে দে রে, সাজিয়ে দে। কারণ বাবা ওরা তো সব পাতার পোশাক পরে, পাতা দিয়ে পোশাক পরিয়ে দিয়েছে। নিতাই গৌররা চেনার উপায় নেই, এমন পাতা দিয়ে পোশাক পরিয়ে দিয়েছে। এবার সাঁওতাল পাড়ায় সাঁওতাল সুরে সাঁওতাল গান, দেখো সাঁওতাল পাড়ায় সবাই আনন্দ করছে। চলো উলুধ্বনি, নিতাই গৌর হরিব।
তাই গৌর তোরা ভাই মোদের বাড়ি যাবে। তাই গৌর তোরা ভাই মোদের বাড়ি যাবে।
আরে মিঠা মিঠা ফল দিব,
কুড়ায় কুড়ায় খাবি রে, কুড়ায় কুড়ায় খাবি। উলুধ্বনি মায়েরা, উলুধ্বনি। নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি বল। সেই রূপ দর্শন করলেন, অপূর্ব সুন্দর রূপ দর্শন করলেন। কে দর্শন করলেন মায়েরা? হ্যাঁ, বাহ, কাম দেবতা। সেই কাম দেবতা দর্শন করে কাম দেবতার সকল অহংকার চূর্ণ হয়ে গেল। আছাড় খেয়ে প্রভুর চরণে পড়ল, প্রভু ক্ষমা করো মরে, আমি অপরাধ করেছি, তুমি আমায় ক্ষমা করে দাও। এইবার যখন ক্ষমা করে দিলেন, সেই জন্য পদাবলী পদাবলীতে বলছে, দূরে গিয়েও দরপকি ডাক।
এই নিতাই গৌর।